কি তোমার?
Pant shirt.
Pant shirt.
হ্যাঁ।
তোমার আব্বা কি করে?
আমার আব্বা নাই।
তোমার আম্মু?
আম্মু নাই।
আম্মুও নাই, আব্বাও নাই। এটা হইলো কোন? তাহলে থাকো কার কাছে? থাকো কার কাছে?
আমার নানির কাছে।
হ্যাঁ, নানির কাছে থাকে।
আমার নানির কাছে।
বাপও নাই, মাও নাই, নানির কাছে থাকে। একটা প্যান্ট শার্ট দরকার। আচ্ছা দেখো তো কোনটা কোনটা দেখি, এটা দেখি। হ্যাঁ, এটা পরা লাগবে। এর উপর দিয়ে পরো, এর উপর দিয়ে পরো, সেই সুন্দর হয়েছে। এই যে দেখেন তো এখন কেমন হয়েছে, সুন্দর হয় নাই? খেয়াল করে দেখেন যে কি যেন একটা কম আছে, আমার মনে হচ্ছে পরিপূর্ণতা হয় নাই, কিন্তু কি যেন একটা কম আছে। এবার কি ঈদটা ভালো যাবে? হ্যাঁ, ধন্যবাদ দাও, কও ফারহান, ফারহান আঙ্কেল ধন্যবাদ।
হ্যাঁ। ফারহান আঙ্কেল ধন্যবাদ।
আমরা চাই যে এরাও এরকম হাসি খুশি ভাবে থাক, এদেরও এক সুন্দর একটা ঈদ কাটুক। আপনারা চান না ভাই?
শিওর ভাই, আমরা 100 100 চাই, আমাদের দেওয়ার সাধ্য থাকলে আমরাও দিতাম।
আমাদের সমাজে দেয় হচ্ছে যাদের কোটি কোটি টাকার মানুষ, কোটি কোটি টাকার মানুষরা কি করে, জাকাতের কাপড় দেয়, ডাইল ভর্তা করার তেনা। এটা কেন দেন ভাই? এগুলো আপনি একবার পরে দেখবেন যে এগুলো পরলে কেমন লাগে। এজন্য দিলে মানুষকে ভালো কিছু দিবেন, আপনাকে 100 জনকে দিতে হবে না, আপনি দুইজনকে দেন, ভালো কিছু দেন, ও যেন এটা পরে যেন আনন্দ পায়। আমরা এটা চাই। এর পার জুতা হবে, দেখে দেখাও তো দেখি, ভালোর মধ্যে দেবেন। কোনটা নেবে তুমি? কোনটা নেবে? কোন জুতা নেবে? জুতা দেন। না, ওগুলো ভালো না, আমার পছন্দ হচ্ছে না ভাই এগুলো। না, আল্লাহ, এটা একটু দেখতেও অনেক সুন্দর আছে, দেখেন লাগবে গেছে। হ্যাঁ, এই তো, এই জোড়া জুতা হবে, পরায় দেন। আপনাকে এক রেটের দোকান? আচ্ছা দেন, টান দেন, পরায় দেন। এখন কেমন লাগতেছে তোমার? এখন সুন্দর লাগতেছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখেন তো এখন কেমন লাগে। আসলে মানে পোশাক পরলে, ভালো পোশাক পরলে যারা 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 অসহায় তাদেরকেও অনেক সুন্দর লাগে। আসলে সামর্থ্য নেই বা কিনে দেওয়ার লোক নাই, মা নেই, বাবা নেই, যার কারণে ওর ঈদের শখটাও নেই, ঈদের আনন্দটাও নেই। তো ওই জায়গা থেকে, আমার জায়গা থেকে আমি একটু চেষ্টা করলাম। বিশেষ করে ফারহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কারণে আজকে এই ছোট ছেলেটার মুখে হাসি ফুটাতে পারলাম, তার ঈদ আনন্দ, ঈদটা যেন অনেক সুন্দরভাবে কাটে। হয়েছে সাকিব, এখানে নতুন টাকা আছে, তুমি যেহেতু ছোট মানুষ এই জন্য আমরা বেশি দিলাম না, এটা নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে। ওই সবাইকে একটা ডাইন হাত দিয়ে একটা লাইক দিয়ে দাও সবাইকে, সবাই সবার জন্য দোয়া রইলো,
সবার জন্য দোয়া রইলো
যে আমার ঈদটা যেন ভালোভাবে কাটে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমার জন্য
আমার জন্য দোয়া করবেন, যাই হোক ওর জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
নামটা যেন কি?
আকাশ।
আকাশ। দেখছেন, আকাশ, আকাশের মতো যেন মনটা হয়। হ্যাঁ, এখন আমার ভাই ওর জুতা, এই এক জোড়া জুতার দাম কত আসছে?
এটার দাম হচ্ছে 1850 টাকা।
জি,
1850। এখন আপনার আমি চিনি হয়, এই জন্য ওনার জন্য 20% ডিসকাউন্ট করে দিলাম, 1480 টাকা।
তাহলে কত? 1480 টাকা। উনি অনেক ডিসকাউন্ট করেছে। অসংখ্য ধন্যবাদ ভাই, যে এই ছোট্ট ছেলেটা, এটা গরিব ঘরের একটা ছেলে, ওরও ইচ্ছে করে ভালো একটা ঈদ কাটানোর।
অবশ্যই আমরাও চাই, আমরাও আগাতে চাই। আপনি যেভাবে মানুষের পাশে এগিয়ে আসতেছেন, আমরাও চাই আমাদের থেকে কিছু যতটুকু করার ততটুকু।
ইনশাল্লাহ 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 ভাই, এই মানুষগুলোকে আপনারা মানে খেদায় দেবেন না, যতটুকু পারেন আপনার জায়গা থেকে চেষ্টা করবেন। 1 2 3 ধরেন, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এখন চলে যাও। হ্যাঁ যাও, ঠিক আছে, চলে যাও। এটাও নাও, এটাও নাও, এটাও নাও, যাও চলে যাও, ঠিক আছে। ওই যে, এই যে, এই যে ওনাদের কাছ থেকেও নাও। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
এই আকাশের যদি মা বাবা থাকতো তাহলে আজ মার্কেটের গলি গলিতে ঘুরে বেড়াতে হতো না 5 টাকার জন্য, 10 টাকার জন্য। তাই আমরা চেষ্টা করেছি আকাশের ঈদটা যেন দ্বিগুণ আনন্দময় হয়, যার কারণে ফারহান ভাইয়ের পক্ষ থেকে আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি। সবাইকে ধন্যবাদ, এই মানুষগুলোর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।